বন্ধুরা, এখন আমরা আসি ফ্রন্ট প্যানেল। ফ্রন্ট প্যানেল কিন্তু অনেকেই এলোমেলো করে ফেলেন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে ফ্রন্ট প্যানেল, এফ প্যানেল দ্বারা কিন্তু ফ্রন্ট প্যানেলকে বোঝানো হয়েছে এবং এটা সর্বডানে সবার উপরে এই যে আমার পেন্সিলের সামনে উপরে লেখা রয়েছে স্পিকার। এই স্পিকারের জায়গায় কিন্তু সরি, দেখতে হয়তো অসুবিধা হচ্ছে, আমি আবার একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এই যে এখানে রয়েছে স্পিকার লেখা, এখানে কিন্তু এই যে এই ধরনের বিপার যদি থাকে তাহলে আপনারা এটাতে এখানে ব্যবহার করতে পারবেন। উপরের চারটি অংশে আপনারা স্পিকার ব্যবহার করবেন। এরপরে আমরা যদি আরেকটু বাম দিকে যাই, যে এখানে লেখা রয়েছে পাওয়ার। এই পাওয়ারে কিন্তু আমাদের যে ডেস্কটপ কম্পিউটারের কেসিংয়ের যে পাওয়ার সুইচ থাকে, সেই পাওয়ার সুইচ থেকে যে তারটা আসে সেই তারে কিন্তু পাওয়ার লেখা থাকে, এই যে এরকম পাওয়ার লেখা থাকে। এই পাওয়ারের এই যে এই দুইটা তার কিন্তু এই পাওয়ারের এই জায়গাতে লাগাতে হয়, এই জায়গাতে লাগাতে হয়। এরপরে পাওয়ারের অপোজিটেই সবসময় আপনারা মনে রাখবেন, পাওয়ারের অপোজিটেই কিন্তু বন্ধুরা এখানে কিন্তু রিস্টার্ট বাটনটা থাকে। তো আমাদের রিস্টার্ট, আপনাদের ডেস্কটপের সামনে থেকে যে রিস্টার্ট বাটনটা আসবে সেটাতে কিন্তু এই যে এরকম রিসেট সুইচ লেখা থাকবে এরকম, এই সুইচটা কিন্তু এই পাশে এই যে এইভাবে লাগাতে হবে, ঠিক পাওয়ারের অপোজিট পাশেই কিন্তু রিসেট সুইচটা লাগাতে হবে। এরপরে কিন্তু বন্ধুরা দেখেন এখানে লেখা রয়েছে PLED, PLED যদি আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে লেখা রয়েছে, আমি এই দুটো যদি খুলে দিই, খুলে দিলে দেখতে আর একটু সহজ হয়। এই যে দেখেন এখানে কিন্তু ফ্রন্টের এই যে এই পাওয়ারের পাশে কিন্তু লেখা রয়েছে PLED, মানে পাওয়ার এলইডি। পাওয়ার এলইডি আমাদের কিন্তু কেসিং এর সামনে একটি লাইট থাকে, সেই লাইটে কিন্তু পাওয়ার এলইডি জ্বলে। সেই পাওয়ার এলইডি লাইট সুইচগুলো কিন্তু এই যে এই ধরনের হয়, দুইটা একটু আলাদা থাকে, একটা সবুজ থাকে একটা সাদা থাকে। এখানে কিন্তু প্লাস মাইনাস দেয়া আছে, সবুজটা কিন্তু প্লাস সবসময় বাম পাশে লাগাতে হবে এবং সাদাটা কিন্তু মাইনাস, সেটা সবসময় ডান পাশে লাগাতে হবে। এই যে এইভাবে আপনারা লাগালে আপনাদের কেসিং এর সামনে যে পাওয়ার একটা লাইট জ্বলে, এলইডি লাইট, সেটা জ্বলবে। আর এটা যদি না লাগান তাহলেও কম্পিউটার চলবে, কিন্তু লাইটটা জ্বলবে না। এরপরে কিন্তু বন্ধুরা আসে হলো আরেকটি নিচে লেখা আছে দেখেন HD LED, এটা কিন্তু হার্ড ডিস্কের জন্য একটা ছোট্ট এলইডি বাল্ব লাগানো থাকে কেসিং এর সামনে। সেখানে এই যে কেসিং থেকে যে এই ধরনের কেবল যেটা আসে সেই কেবলটা কিন্তু এখানে লাগাতে হয় ঠিক পাওয়ার এলইডির অপোজিট পাশে। তাহলে আমরা আজকে ফ্রন্ট প্যানেলটা ক্লিয়ার বুঝলাম। প্রথমে আমাদের পাওয়ার লাগাতে হবে এই দুটাতে, তারপরে উল্টা পাশে আছে, তার অপোজিট পাশে আছে রিসেট রিস্টার্ট সুইচটা লাগাতে হবে, এই পাশে লাগাতে হবে পাওয়ার এলইডির কানেক্টর, আর এই পাশে লাগাতে হবে হার্ড ডিস্কের কানেক্টর। অনেক সময় কিন্তু অনেক বোর্ডে এভাবে লেখা থাকে না, বিভিন্নভাবে লেখা থাকে। তো আপনারা একটু দেখে বোঝার চেষ্টা করবেন, যদি বুঝতে না পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের মাদারবোর্ডের ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে বলে দেব যে কোনটা আপনার পাওয়ার সুইচ, কোনটা রিস্টার্ট সুইচ, কোনটা পাওয়ার এলইডি, কোনটা আপনার হার্ড ডিস্ক এলইডি, এটা আমরা বলে দিব। আর স্পিকার যদি আপনাদের কাছে থাকে তাহলে লাগাবেন, না থাকলে লাগানোর কোনো প্রয়োজন নাই। এরপরে বন্ধুরা।